আচ্ছা আপনার হাতে যে ফোনটি রয়েছে এটা কি কেনা আসলে আপনার জন্য জরুরি ছিল আমরা অনেক সময় অনেক কিছুই কিনি সামনে অনেক অনলাইন মার্কেটিং করি দেখা যায় প্রয়োজন না থাক আমরা যে ইনকামটা করি মাস শেষে আমাদের ইনকামের অধিকাংশ টাকা কিন্তু অপচয় হয়ে যায় আসলে উদ্যোক্তা হন বা ভবিষ্যতে সফল হবেন এরকম মন মানসিকতা থাকলে এই বিষয়গুলো অবশ্যই ভেবে চিনতে এবং এড়িয়ে চলতে হবে এটা শুধু সফল হওয়ার চাবিকাঠি না এটা বরং আল্লাহ তালার আদেশও বটে আল্লাহ তালা বলছেন যে তোমরা খাও পান করো কিন্তু অপসয় করো না সুতরাং দেখেন আপনার কোনো জিনিস প্রয়োজন আছে কিনা এটা কিভাবে আপনি নির্ধারণ করবেন আপনার হাতে যে ফোনটি রয়েছে এটাকে আসলে কিনা আপনার জন্য জরুরি ছিল কিনা অথবা এটা প্রয়োজন থাকলে এটা এখনই প্রয়োজন ছিল কিনা এটা ছাড়া আপনার চলতো কিনা এই কয়েকটা পয়েন্ট যদি মাথায় নিয়ে কোনো কিছু ক্রয়ের ক্ষেত্রে বিবেচনা করেন আমার মনে হয় আপনাদের নাইনটি ফাইভ পার্সেন্ট অপচয় কিন্তু কমে যাবে এমনিভাবে প্রত্যেকটা বিষয়ের কথা বলা যেতে পারে সুতরাং ভবিষ্যতে সফল হতে হলে আপনাকে প্রথম যে কাজ করতে হবে অপচয় কমিয়ে দিতে হবে এবং সফল হওয়ার জন্য কিছু সঞ্চয় করতে হবে এবং অ্যাকশন নিতে হবে আপনি যে সঞ্চয় করলেন এটা যেন এমনি পড়ে না থাকে এটা থেকে কিভাবে আপনার সঞ্চয় বাড়ানো যায় কিভাবে আপনার টাকা থেকে টাকা বের করা যায় কিভাবে এই টাকাগুলো কাজে লাগানো যায় পরিকল্পনা করতে হবে আর আপনারা যদি চান যে এরকম পরিকল্পনামূলক ভিডিও তাহলে কমেন্টে জানাবেন ইনশাল্লাহ কিভাবে এই স্বল্প পুঁজি দিয়ে পরিকল্পনা করে বিশাল একটা বিজনেস দান করানো যায় ভবিষ্যতে সফল হওয়ার রাস্তা তৈরি করা যায় সে বিষয়ে ইনশাল্লাহ আলোচনা আসবে আজকে পর্যন্তই আসসালামু আলাইকুম